তো বন্ধুরা, কালকের ভিডিওটা আমি এখানে শেষ করেছিলাম, তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। তো এই যে চলে আসলাম কিন্তু বোনের বাড়িতে। কালকে তো বোনের বাড়ির পাশে এসে ভিডিওটা শেষ করেছিলাম, আর আজকে এই যে চলে এসেছি কিন্তু।
গাড়িতে সবার মাথা ঘুরছিল, শুধু সুদীপের ঘুরে নাই।
আর সোনু নাকি মানে ব্যস্ত হয়ে আছে, কখন আমরা আসবো কখন আমরা আসবো।
কোথায় তোমার মামাম? তো এই যে চলে আসলাম, আর এত গরম লাগছে কি বলবো।
That would be pretty bad, right? Oh, I already bought one. Oh, please, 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 spaghetti, spaghetti, yin yang spaghetti.
নতুন শাড়ি পরে আবার বেশি গরম লাগছে।
Yeah, no, that was absolutely nothing.
এই যে নতুন শাড়িটা পরেছি,
I've lost our house. The mortgage is not being paid, and I'm at least going to recoup some of the money through this.
জীবনটা বের হয়ে যেতে চাচ্ছে।
আর বাসের মধ্যে না পুরো মাথা ঘুরছিল,
Good luck getting the yin yang lavaka.
তো প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তাই শাড়িটা চেঞ্জ করলাম, একটু ঠান্ডা হয়ে তারপরে রেডি হয়ে যাব। তো বোন বলছে তো খাওয়া দাওয়া করেই যাই, এখন কত রাত্রে আসবো, এসে আর খেতে ইচ্ছে করবে না, ঘুম পেয়ে যাবে, মেয়েরাও ক্লান্ত হয়ে যাবে। মেয়েরা তো কোথাও গেলে গিয়ে মানে বাড়ি আসলে মানে এত ক্লান্ত হয়ে যায়, পরে আর খাওয়া দাওয়া করতে চায় না। তো বোন বলছে যে খাওয়া দাওয়া করেই যাই, তো ভাত রেডি করছে ওইদিকে, আর খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে যাব ঠাকুর দেখতে। আমার ভাত কমাও, অতগুলো করে খাবে না, আর একটা থাল বসে দেওয়ার লাগবে না আর। আরে খাবারে চায় না আমরা রাইতো, ঠাকুর দেখতে গেলে তো কিছু ওইখানে খাবে, ওগুলোই কমাও, এতগুলো করে ভাত খাবে না, রাত্রিবেলা খাইতে চায় না, মানে মেন কথা হচ্ছে এটা। কমাও আরও কমাও। কয়জন আমরা? চারজন, তোমরা মা বেটা হয়ে যাবে ছয়জন তো।
ডাইল আছে রে।
ডাল দিয়ে একটা বাটি দিলে কায় করতে খায় খাবে এলা। কতগুলো ডাল রান্না করছে, ফ্রিজে ঢুকিয়ে রাখিস, এতগুলো লাগবে না তো। এলাই রান্ধুর বোধ হয় গরম হয় না।
ভাতটা দুপুরে বানাচ্ছিলাম, তোমার কটা করে খাচ্ছি।
এখানে যে মাংস রান্না করছে, কিসের মাংসটা? খাসি?
হ্যাঁ, খাসির মাংস। হ্যাঁ, পরে এলা আর কটা ভাত বানান।
হ্যাঁ মাংস রান্না করছে, ডাল রান্না করেছে। আসো আসো আসো, শুধু ভাত রেডি করছে, আসো ভূমি আয়,
ভাত খাবে না?
আসো সবাই আসো, খাওয়া দাওয়া করে যাবো তো। পাঁপড় ভাজা করছে।
টুপি ছাড়ে না নড়বে। ওটাই খাবো। বস,
সাদা নাইটিটা ভাল লাগে দিচ্ছে তো, সাজিছে সাদা জিনিস।
গরমে বেশ লাগে সাদা করলে।
হুম হুম তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই।
কান্না করে দিছে দেখো, বোনের বাড়ি এসে
মানে কি বলবো, কেউ মনে হয় আমার নাম করছে, একদম কাশ বের হচ্ছে।
গলায় লেগেছে। হুম হুম
আর মাংসটা দারুণ টেস্টি হয়েছে, সত্যি খুবই ভালো হয়েছে।
ইস,
চাল কুমড়া দিয়ে রান্না করছে, চাল কুমড়োটা একটু টকটক লাগে, দারুণ টেস্ট লাগছে।
হ্যাঁ,
এর আগে আমি একদিন রান্না করলাম তো ভাবিয়ে ফেলেছিলাম, তাই ভাবছি যে এরপর যেদিন রান্না করবো ভাবিয়ে ফেলবো না, এমনিতেই রান্না করবো। বোন নাকি এমনিতেই রান্না করেছে, তো ভালো ভালো লাগছে।
ভাজা করে লবণ হলুদ দিয়ে ভাজা করে পরে দিয়েছি কষানোর সময়।
খাসির তেল খেতে ভালো লাগে, কিন্তু আমার গ্যাসের সমস্যা, তবু একটুখানি খেলাম।
হ্যাঁ,
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হচ্ছি। এই যে বোন রেডি হচ্ছে, আর এদিকে যে এরাও রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে।
Removal quite challenging.
এদিকে যে বড় মেয়ে রেডি হচ্ছে,
The keepers tried placing food next to the mother panda, hoping to distract her and take the baby.
এই জামাটা পরলো ও, ওর মাসির দেওয়া জামাটা।
But she cleverly managed to eat while keeping her cub tightly protected.
কীরকম লাগছে ball জানিও।
The power of maternal love was evident. She didn't want to be separated from her baby, even for just half an hour. The keepers then brought out their secret weapon, the panda's favorite snacks.
I'm ready. এরকমই থাকবে।
Even as the mother was tenderly licking her cub, she couldn't resist the tempting treats.
এবার একটা স্টোনের বিন্দি লাগাই।
However, whenever a keeper
হ্যাঁ,
hmm
reached in to take the baby, she would immediately
স্টোনের একটা টিপ লাগাই,
hmm
abandon the snacks.
তাহলে কালকে এই
After multiple attempts, the keepers finally managed to get hold of the baby panda and carefully wrapped it in a towel before placing it in the incubator.
শাড়িটা কিন্তু মানিয়েছে,
The baby panda, whose eyes hadn't even opened yet, looked incredibly adorable.
সুন্দর লাগছে।
The medical examination showed that both panda cubs were healthy.
বিশ্ব ভাইয়ের পছন্দ আছে, মানতে হবে।
When the keepers brought the babies back to their mother, she immediately embraced them in her arms.
কানের পরি নেই, ভুলে গেছি।
হুম,
A panda mother had just given
The boy put on the glasses and suddenly saw his deceased mother. He rushed forward wanting to hug her, but passed right through her body. He took off the glasses and saw nothing but emptiness. When he put them on again, he could see his mother once more. He called his family to try, but his sister could not see anything. The father, in order to protect
চলো, মিতুর দেওয়া শাড়িটা পরেছি আমিও। বোনকে দারুণ লাগছে।
অন্ধকার লাগছে।
হ্যাঁ, তোমার যাবে তো সবাই মিলে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন আমরা মায়ের দর্শন নিতে। তো এভাবে আমরা গ্রামের মধ্যে হেঁটে হেঁটেই এই মঞ্চ থেকে ওই মঞ্চ এভাবে ঘুরে বেড়াই, বেশ ভালো লাগে। কিন্তু এখানে মানে অনেক দূর দূর নাকি যেতে হবে। তো প্রথমে তো ভেবেছিলাম হেঁটেই যাব, তো তারপর বোন বলেছিল গত বছর নাকি রাত্রি 4টা বেজে গেছিলো ঠাকুর দেখতে দেখতে। তো এভাবে রাত জেগে ঠাকুর দেখলে তো আমাদের সবার শরীর খারাপ হয়ে যাবে। তো সেজন্য পরে এবার বোন বলছে যে তাহলে টোটোতে করেই যাই, তো টোটোতে করেই আমরা আসলাম এখন। তো টোটোতে করে কিন্তু আসছি বলে তাড়াতাড়ি করে ঠাকুর দেখে আমরা বাড়িতে পৌঁছাতে পেরেছিলাম, না হলে সত্যি সত্যি আজকেও 4টাই বেজে যেত। তো এই যে প্রথমে এখানে আসলাম, মায়ের দর্শন করলাম। তো এবার কিন্তু আমাদের প্রথম আসা কুচবিহারে। আমাদের বাড়ি থেকে যদিও বা বেশি দূরে না, কিন্তু আমাদের সেরকম ঘোরাঘুরি করা হয় না পূজার সময়, কোথাও আমরা সেরকম যাই না। শুধু আমাদের এই ঘোষকাডাঙ্গা এলাকা, বাবার বাড়ির ওইদিকে যাই, দাদুর বাড়ির ওইদিকে কখনো বা যাই, এক বছর গিয়েছিলাম। তো এই যে মেয়েদেরকে নিয়ে আজকে আমি কুচবিহারে আসলাম। তো বোন এইখানে আছে বলেই তবু সম্ভব হলো, না হলে বা তবুও হতো না, কারণ রাত্রিটা এইখানে আমরা থাকতে পারবো। আর বাড়ি থেকে এদিকে আসা আবার যাওয়া, তাহলে গাড়ি ভাড়া করে নিয়ে আসতে লাগতো, আর সেটা আমাদের সম্ভব হয় না। তো যাই হোক, এই যে বোনের বাড়ি এখানে ছিল বলেই আমরা আসলাম আর কি ওই হুজুগে। বোন বলছিল যে একবার দেখে যাও এদিকের, তাছাড়া বিশ্ব ভাইও নেই, বোনও এদিকে একলা। তো ভাবলাম যে সবাই মিলে গিয়ে একটু এনজয় করি, সবাই মিলে ঘুরি, ভালো লাগবে, বোনেরও ভালো লাগবে আর আমার মেয়েদেরও ভালো লাগবে। মেয়েরাও তো কখনো এই যে এত বড় বড় হয়ে গেছে, ছোট থেকে বড় হলো, এখনও এই যে শুধু দাদুর বাড়ি আর ঘোষকাডাঙ্গার, আমাদের ঘোষকাডাঙ্গার ঠাকুরেই দেখেছে, কোথাও সেরকম নিয়ে যেতে পারিনি। তো প্রথম এবার নিয়ে আসলাম, ওদেরও ভালো লাগছে। খুব সুন্দর প্যান্ডেল করেছে, দেখো কি ভালো লাগছে। তো এখনও কিন্তু সেরকম ভিড় নেই, এর থেকেও নাকি বেশি ভিড় হয় বোন বলল। আর সারা রাত ধরে নাকি ঘোরাঘুরি করে। তো এখানে দেখো এই যে এই শিল্পীটা এখন নেই আর, কিছুদিন হলো পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তো ওনার এখানে ছবিটা দিয়েছে, সবাই এসে এখানে এই যে সেলফি নিচ্ছে। তো আমিও একটু দেখলাম, সত্যি খুবই খারাপ লাগলো দেখে। তো আমার তো সেরকম মানে মোবাইল দেখা হয় না, গান টান শোনা হয় না, তো আগে আমি চিনতাম না সত্যি কথা যেটা, কিন্তু এই ঘটনাটা ঘটার পর আর কি আমি শুনেছি, দেখেছি। তো মেয়েও এখানে এই যে সেলফি নিল।
কি সুন্দর জায়গাটা সাজিয়েছে।
তো চলো ভিতরে যাই এখন, ভিতরে গিয়ে দেখি খুব সুন্দর করে সাজিয়েছিল। বাইরেরটা যেরকম সাজিয়েছে ভিতরটাও খুব সুন্দর সাজিয়েছে। এত ভালো লাগছে কি বলবো মানে জায়গাটা দেখে। এই যে দেখো কি সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে রাজবাড়িতে ঢুকে পড়েছি। মনে হচ্ছিল আরও অনেকক্ষণ সময় ধরে থাকি, কিন্তু টোটোতে আসছি, আবার ওইদিকে ওই ভাইটা অপেক্ষা করে থাকবে, আবার রাগ করে নাকি, তো সেজন্য আর কি বেশি দেরি করতে পারছি না। শুধু মানে যাচ্ছি, একটু দেখছি, দু একটা করে সেলফি নিচ্ছি আর বের হয়ে আসছি। আর মেজো মেয়ে একটু রাগ করেছে, দেখতে পাচ্ছ ও কেমন দূরে দূরে সরে রয়েছে, কোনো ফটো উঠছে না কিছু না। আসলে এখানে যখন আমরা আসছিলাম প্রথমে দেখতে পারলে যে ও শিল্পীটার ওইখানে গিয়ে ছবি তুলছিল, তো ওই সময় না বড় মেয়ে একটু হাসছিল যখন ও ফটো উঠতে দাঁড়িয়েছে, ওই হাসাটাই হয়েছে অন্যায়। ওর মনে এখন কি হলো কি জানি, তখন থেকে কাউকে কথা বলছে না, মনটা একদম মানে অন্ধকার করে আছে। তাই ওর মাসি বারবার করে বলছিল যে যে দিনটা চলে যাবে, যেই সময়টা চলে যাবে, সে সময়টা আর কিন্তু ফিরে আসবে না। মানে কথা বলো, ছবি উঠো, এনজয় করো, বারবার করে সারাক্ষণ বলছিল। কিন্তু ওর মনটা একবার এই যে ভেঙে গেছে, জানি না ওর কি হলো, শুধু হাসাটাই অন্যায় হয়ে গেল, বুঝতে পারলাম না, কেউই বুঝতে পারলো না আর কি ওর বিষয়টা। তো ওর মনে এখন মানে কি আঘাত পেলো ও কি জানি, এই যে মনটা একদম অন্ধকার করে এই যে এরকম করেই সারাক্ষণ ঘুরেছে আমাদের সাথে সাথে, কারোর সাথে আর কথা বলেনি, শুধু সোনুর সাথে একটু করে কথা বলেছে আর হিয়াকে একটু কথা বলেছে, মানে তাছাড়া আমাদেরকে আর কথা বলছিল না। আমি জোর করে জোর করে ওকে সেলফি তোলার চেষ্টা করছিলাম, কথা বলছিলাম, কিন্তু ও সরে যায়। যখনই আমি ওর কাছে যাই ফটো তোলার জন্য, ও মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়, আর না হলে ওইখান থেকে সরে যায়।
আগুন না হয়।
দেখতে পারবে তোমরা একটু পরে।
হ্যাঁ,
ওকে বলছিলাম দেখো এত সুন্দর সুন্দর জায়গা, তোমরা তো ফটো উঠতে চাও, তো এখানে উঠো, যেরকম করে ইচ্ছে করছে সেরকম করেই ফটো উঠো, কিন্তু না শুনছে না।
এটা উঠে ফটো।
দেখলে তো কিভাবে সরে গেল। ওর দিদির সাথে রাগ করেছে, এখন আমার সাথেও রাগ করছে।
আবার ইউটিউবে আমি কথাগুলো বলছি বলে যদি শুনতে পায় তাহলে তো আমার উপর আবার রেগে যাবে, কথা বলবে না। ওর রাগ হয়েছে এটা যে ওর রাগ উঠলে কাউকে কথা বলে না, চুপ করে থাকে, দেখলে মুখটা ঘোরাবে, এটাই হচ্ছে ওর মানে বোঝা যায় যে অভিমান করেছে। তো বড় মেয়ে আবার যখনই আমি বলছি যে আয় ফটো উঠি, তখনই আবার আসছে, ফটো উঠছে। বড় মেয়েও বলছিল যে কি হলো, আমি হাসলাম তো কি হলো, কি হয়েছে, হাসা যায় না। মানে বড় মেয়েও বুঝতে পারেনি যে ও হাসলে যে ও রাগ করবে। কি পাগলি জানো, এরকমই ও করে, পাগলির মতো করে। তাই তো ওর বাবা ওকে পাগলি বলেই ডাকে মাঝে মাঝে, বলে আমার পাগলি বেটি। তো দেখো এখানে কি সুন্দর লাল শাড়ি সাদা পাড়ির মধ্যে কি ভালো লাগছে। আর এইদিকে কিন্তু এই যে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, আর চারদিকে বাবা ভোলানাথের ছবি। তো ওই মঞ্চ থেকে বের হয়ে আমরা আর এক মঞ্চে প্রবেশ করছি এখন। প্রত্যেকটা মণ্ডপই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করেই সাজিয়েছে। এখানেও আমাদের কুচবিহারের রাজার বাড়িতে যে জিনিসগুলো দেখা যায় এখনো, ওই জিনিসগুলো এইখানেও রেখেছে। কুচবিহারের রাজবাড়ি একবার গিয়েছিলাম অনেকদিন আগে, হয়তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো অনেকেই দেখেছো তোমরা ভিডিওটা। তো এইখানেও কিছু জিনিস রেখেছে যেগুলো এখন আর দেখা যায় না সেরকম। কিছু জিনিস আমরা তবু গ্রামের মধ্যে দেখতে পাই, আর কিছু জিনিস এখন আর দেখাই যায় না, মানে আমাদের গ্রামের মধ্যেও আর দেখা যায় না আর কি, এমন অনেক জিনিসই এইখানে আছে। এই যে এটাকে আমরা হুক্কা বলি, এখানে হয়তো ভাষাটা আলাদা, আমরা হুক্কা বলি এমনিতে। আর এটা হয়েছে যে উটকন, এখানে এই যে পাটের দড়ি তৈরি করে রেখেছে। আর এটা হয়েছে গরুর বা মহিষ গাড়ির চাকা, কত বড় চাকাটা। এখানে আরও অনেক কিছুই আমি দেখতে পাচ্ছি যেগুলার নাম আমিও নিজেও জানি না। এটা কি বলে, হাতছিনি বলি আমরা আমাদের ভাষায়, বেদা, বেদাটা, হ্যাঁ হাতছিনিটা একটু ছোট হয়, এটা হচ্ছে বেদা মনে পড়ছে। আর এটা আমি জানি না কি, এটা মাছ ধরারই একটা যন্ত্র আর কি। তো যাই হোক, সবগুলোর নাম হয়তো আমি জানবো না, আর লেখা আছে ওইখানে, কিন্তু ভালো করে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে শেয়ার করলে।
এটাও মাছ মারার একটা যন্ত্র, আমরা বলি এটাকে কি যেন বলি, নামগুলোও ভুলে যাচ্ছি। দেখো লেখা আছে অবশ্য এখানে। পাই মাছ মারার কত যন্ত্র, খলাই,
মাছ
যে খলাই, এটা খলাই আর এটা হড়াই, এটা দিয়ে মাছ মারে, এটাতে মাছ রাখে।
এটা
এটাতে উড়ুন গান, সামগান।
করা, ধান থেকে চাল বানানো এসব। এটা এগুলো মাছ ধরার হবে। এই দেখ, এটা এটাকে নিয়াম মানে খুঁটি বলি না আমরা।
চলো। তো এই মন্দির থেকে বের হয়ে টোটোতে উঠে আবার আমরা চলে আসলাম আর এক মঞ্চের সামনে। কোথায় কোথায় মানে ভালো ভালো মন্দির আছে সেটা তো আমরা জানি না, তো যেহেতু টোটোতে চলে আসছি তো টোটোওয়ালাই ওরাই জানে ভালো ভালো মন্দির কোথায় আছে। তো শুধু সেখানে সেখানেই আমাদেরকে নিয়ে আসতেছে। আরও কিন্তু অনেক অনেক ছিল, কিন্তু সব জায়গায় ঘোরা হয়নি, কারণ সব জায়গায় ঘুরলে তো অনেক সময় প্রয়োজন হবে। তো এইখানে আসলাম, খুব সুন্দর করে সাজিয়েছে, দূর থেকে বেশ খুব সুন্দর লাগছিল দেখতে, কাছে এসেও খুব সুন্দর লাগছে, কিন্তু দূর থেকেও এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। মনে হচ্ছে চারদিকে মনে হয় আয়না লাগানো আছে, রঙিন রঙিন। তো এখানে বেশিক্ষণ থাকতেই দিচ্ছিল না, শুধু মানে ভিতরে আসতে আসতে একটু পরেই বলছিল যে এখন যাও, বের হও, মানে ভিড় করতে দিচ্ছিল না এখানে বেশি। কিন্তু জায়গাটা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে সময় ধরে মানে দেখি। এই যে শুনতে পারলে বলছিল যে এগিয়ে যাও এগিয়ে যাও, তো বেশিক্ষণ সময় এখানে থাকতে দিচ্ছিল না। তো বাইরের এদিকে এসে এখন কয়েকটা ফটো নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো তোমরা কী রকম ঘুরছো, কী রকম এনজয় করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো সামনের দিকে কি সুন্দর সাজিয়েছে, এবার কিন্তু আমরা পিছনের দিক দিয়ে বেরিয়ে আসলাম। আর টোটো একটু অনেক দূরে দাঁড়িয়েছিল।
তখন ঘুরে ঘুরে এদিকে আসলাম। আর যারা নতুন নতুন জুতো পরেছে তাদের তো কি বলবো, হাঁটতে হাঁটতে মনে হয় পায়ের মধ্যে ফোসকা পড়ে যাচ্ছে। টোটোতে করে আসছি, তবুও ওরা একদম মানে ক্লান্ত ক্লান্ত ভাব হয়ে গেছে। আবার যদি পুরোটা হেঁটে হেঁটে আসতাম জানি না কি হতো আজকে। সোনু বলছে মা পেট ব্যথা করছে। ওরা হঠাৎ করে কি হয়ে গেল, এখন নাকি পেট ব্যথা করছে, খিদে পেয়েছে নাকি। এই মন্দিরটা দেখো মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি, একদম সোনালি কালার, দূর থেকে কি সুন্দর লাগছে। আর এখানে এই যে গেট ধরেছে, এখানে কি হয়েছিল জানো, আমরা না ভিতরে চলে গেছিলাম আর মেজো মেয়ে আটকে পড়ে গেছিলো, ও ভিতরে যেতেই পারেনি। যে এইখানে দাঁড়িয়েছিল আর মানে একটা দড়ি দিয়ে এসে করে মানে মাঝখানে দিয়ে রাখছিল। তো আমরা এখানে ফটো উঠছিলাম, এখন কিন্তু আমাদেরকে যেতে দিচ্ছে না, মানে যারা ভিতরে গিয়েছে ওরা বের হয়ে আসবে, তারপরে আমরা প্রবেশ করব। তো ততক্ষণ কি করে এখানে যে ফটো উঠছিলাম। তো এদিক থেকে ভালো ফটোগুলো আসছিল না। কি সুন্দর সোনা দিয়ে তৈরি মনে হচ্ছে।
सत्य की झलक देखते हैं तो इस यात्रा में हमारे साथ
তো আমরা তো এই যে ভিতরে ঢুকে পড়লাম, আর মেজো মেয়ে ঢুকতে পারেনি, ও এই যে ওইদিকে দাঁড়িয়েই আছে, দেখো দেখা যাচ্ছে।
মাসি করে।
পরে ভিতরে এসে দেখি মেজো মেয়ে নেই। সোনু বলছে হারিয়ে যাবে মনে হয় দিদিটা। তো বললাম না হারাবে না, ও ওইখানে দাঁড়িয়েই থাকবে। আর এইখানে মায়ের মূর্তি দেখো একদম অন্যরকম লাগছে। প্রথমে দেখে আমি ভাবলাম একদম অন্যরকম, তারপরে ওইদিকে দেখি না ওইদিকেও আরও আছে, একদম ডবল ডবল মায়ের মূর্তি এখানে, মায়ের প্রতিমা। আর এই যে ভিতরে চারদিকে এভাবে আরও অনেক ভগবানের ছবি আর্ট করে রেখেছে, আর ছবিগুলো এত সুন্দর হয়েছে, একদম দেখতে অপূর্ব সুন্দর হয়েছে। তো এখানেও দুই একটা ফটো নিলাম, ফটো নিয়ে তারপরে টোটোতে করে উঠে চলে আসলাম। এখন টোটোওয়ালা ভাই বলছে যে আর নাকি কোথাও যাবে না, এবার আমাদের যেখান থেকে নিয়ে এসছে সেখানেই পৌঁছে দেবে। তো বোন বলছে তাহলে একটু আগে বললে না, তাহলে মেয়েদেরকে মানে বাচ্চাদেরকে তো কিছু খাওয়াতে হতো। তো বলছে ঠিক আছে, ওইদিকে একটা পাশে দোকান আছে ওইখানে নিয়ে যাচ্ছি। তো এখানে এনে দাঁড় করালো। তো এখানে সেরকম কিছু ছিল না, ছিল ঘুগনি, মোমো আর এগরোল। তো মেয়েরা বলছিল এগরোল খাবে, তো এগরোল অর্ডার করা হলো। আর মোমো নিয়ে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মোমো খাবে।
তো বন্ধুরা আমাদের এই যে ঠাকুর দেখা হয়ে গেছে আজকের জন্য, আমরা খেয়ে এখন বাড়ি যাবো। কোমর ব্যথা করছে, প্রায় 12টায় বাজে আর, তো আর বেশি দেরি করা যাবে না।
মোমো নাংতে লাগবে নাকি?
তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে ফিরে আসবো আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই পুজোতে খুব এনজয় করো, খুশিতে থেকো।
শাড়ি পরবো না, যাওয়ার সময় স্টাইল করে যাই, আসার সময় যান প্রাণ শেষ। তার মধ্যে আবার এই তিনতলায় উঠতে উঠতে জান বেরিয়ে যাচ্ছে, এখন আর শাড়ি পরতে ইচ্ছে করছে
আমার কি হচ্ছে জানো, আমাদের পেট ব্যথা হচ্ছে না, আমার সিঁড়ি উঠতে পেটে ব্যথা হচ্ছে বেশি।
হ্যাঁ।